আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে সতর্কতামূলক একটি ভিডিও তৈরি করতে চাচ্ছি। আজকে আমার সাথে এই ঘটনাটি আজকে ঘটতে যাচ্ছিল, তো তারই জন্যই মূলত এই ভিডিওটির আয়োজন। তো আজকে যদিও আপনারা অনেকেই হয়তো জানেন যে আমি মাদ্রাসাতে শিক্ষকতা করি, একজন বাংলা সাবজেক্টের প্রভাষক। তো দুপুরের দিকে একটি ফোন আসে, ফোনটি আমার না, আমার ভাইস প্রিন্সিপাল স্যারের কাছে ফোন আসে। তো ফোনটি এরকম ছিল যে হঠাৎ করে আমি কাজ করতেছিলাম ল্যাপটপে, তো সেই সাথে স্যার এসে আমাকে বলে যে হচ্ছে আপনার একটা কার্ড লাগবে বা কার্ডের নাম্বার দেন, মানে অর্থাৎ ভিসা কার্ডের নাম্বার বা এরকম। তো আমি প্রথম দিকে আমি জিজ্ঞাসা করিনি আসলে কী কারণে লাগবে, বা আমি চাওয়া মাত্রই আমি হয়তো নাম্বারটা তাকে দেওয়ার জন্য প্রস্তুতি নেই। তো একটি পর্যায়ে আসলেই যখন আমি কার্ডের নাম্বারটি দিতে যাই, তো কার্ডের নাম্বারটি দেওয়ার সময় এক পর্যায়ে এসে সে যখন ভ্যালিডিটি মানে অর্থাৎ কার্ডের যে মেয়াদ, আমার কত তারিখ পর্যন্ত মেয়াদ আছে এটা জানতে চায়, তো সেটাও দেওয়া হয়। তো এর পরবর্তীতে যখন সে সিবিসি নাম, যে সিবিবি যে পিছনে যে নাম্বারটি থাকে এবং কি হচ্ছে ওটিপির ব্যাপার থাকে, কারণ হচ্ছে নাম্বার দিলেই আসলেই টাকা নিয়ে নিবে বা এরকম টাকা চলে যাবে এরকম না, তো ওটিপিও কিন্তু আসে। যখন এরকম আসে তখন আমার আসলেই মনে হয় যে না আসলে কি ঘটনা, পরে ফোনটি কেটে দেওয়া হয়। এবং কি হচ্ছে তার উদ্দেশ্য ছিল এরকম যে যখন আমি তাকে নাম্বারটি দিলে বা ওটিপিটি দিলে আমার যে মানে ব্যাংকের যে অ্যাকাউন্টটি বা আমার যে কার্ডটি আছে সেই কার্ডটি থেকে কিন্তু অলরেডি আমার কাছ থেকে টাকা নিয়ে নিত। তো এটা বর্তমান সময়ে এরকম আসতেছে, বিশেষ করে মাদ্রাসা বা শিক্ষা প্রতিষ্ঠানে ওরা বলে হচ্ছে এরকম যে এই নাম্বারটা দেন বা এই কার্ডের নাম্বারগুলো দেন, আপনাদের প্রতিষ্ঠানের জন্য বা মাদ্রাসার জন্য বা স্কুলের জন্য বা কলেজের জন্য এই ফান্ডে 50,000 টাকা তারা দিবে। তাদের থিমটা ছিল এরকম, এরকম দিয়ে মানে আপনি যখন এই ইনফরমেশনগুলো দিবেন তো সেক্ষেত্রে কিন্তু আপনার কার্ডের থেকে বা আপনার হচ্ছে অ্যাকাউন্ট থেকে কিন্তু আপনার টাকাগুলো নিয়ে নিবে বা তারা নিয়ে নিতে পারবে। যদিও এটা প্রসেসিংটা কিন্তু লং প্রসেস, যতক্ষণ না আপনি ওটিপি দিচ্ছেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আর নিতে পারতেছে না। তবে সবাই সতর্ক থাকবেন যেন আমরা এই জিনিসগুলো থেকে বিরত থাকি। এরকম বিভিন্ন ফোন আসে, বিকাশ থেকে আসে, বিভিন্নভাবে তারা হচ্ছে প্রলোভন দেখায় এবং বিভিন্ন সিস্টেম বলে, এক একজনে এক এক রকম ক্যালকুলেশন করেই কিন্তু সেটা বলে। তো এই জন্য সবসময় সবাই একটু সতর্ক থাকবেন এবং সাবধানে থাকবেন যে এই সমস্ত কখনো কোনো লোভে পড়বেন না এবং কোনো ইনফরমেশনগুলো আপনারা দিবেন না। ইনফরমেশন দিলে কিন্তু আপনারা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা 90% থাকবে। তো এই জন্যই মূলত আমার অভিজ্ঞতা থেকেই এই ভিডিওটি করা। তো ভিডিওটি ভালো লাগলে অন্যকে এই সতর্ক করার জন্য আপনারা সবাই একটু শেয়ার করে দিবেন এবং সবসময় পাশে থাকবেন। ভালো থাকবেন।